লোকসভা চৌমারেন বসকাঙ্গও তনি বদল ফার নক গ্রা খাই তাই বদল সামু বদা ববা হাই আবরক জাই যাই খাই বাকে চাঙ্গি খাওয়ি পানথর নঙ্ঘর লাইজা প্রদেশ বিজেপি লোকসভা নি কিন আজু থাই বদলনো ইয়াবহারাননি বাকে জেটি খেপানা বদল বিসঙ্গিটি নহামকে সামে তিস সেই বদলর টিয়ারাই বদল বিসঙ্গ বিয়াল মূসা বাইয়া বদলি রক আবনারি স্রংসলো বুগ্রা খরনি শহীদ ভগৎ সিং ইবাসক লাজাখা প্রদেশ বিজেপি নি কগলাাম পান্ডা অ কগলাম পান্ডা ও মানজাখা বদলনি হাস্তে অবজার্বার মন্ত্রী অক্রা ডর মানিক সাহা বদলনি হাস্তে আশুকাং রাজীব ভট্টাচার্য কচাম মন্ত্রী অক্রাচু জিষ্ণু দেববর্মা আকর্ষণ আশালনি কগলাম পান্দব বদলনি পানক রাখ খায়নি তাই বদলনি বসকনি জাবানি সামংপতাং রক্নতৈ কক শালাইজাখা ককতম থমনের কো অকক রক্ন শাখা প্রদেশ বিজেপি আশুক খান সামলে আমাদের লোকসভা নির্বাচন আমাদের বড় নির্বাচন বড় উৎসব তো গত ডিসেম্বরের বাইশ এবং তেইশ তারিখে আমাদের দিল্লিতে রাষ্ট্রীয় পদাধিকারী একটা বৈঠক সংগঠিত হয় সেখানে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি থেকে শুরু করে আমাদের অমিত ভাই শাহ এবং আমাদের রাষ্ট্রীয় সভাপতি আদরণীয় জে পি নাড্ডাজির পৌরোহিতে বৈঠক অনুষ্ঠিত হয় আর বৈঠকে কিছু সিদ্ধান্ত গৃহীত হয় যে আগামী লোকসভা নির্বাচনের দলের অর্থাৎ সংগঠনের কী করণীয় কাজ সেই সম্পর্কে অবহিত করা হয় এবং এই কাজগুলি নিয়েই আজকে মূলত আমরা আমাদের পদাধিকারী সিনিয়র লিডার এবং যারা আমাদের বিধায়ক বিধায়িকা তাদের নিয়ে আজকে মূল বৈঠক অনুষ্ঠিত হবে এবং দিল্লির যে গৃহীত সিদ্ধান্তগুলি সকলের মধ্যে বিস্তার লাভ করা এবং আগামী লোকসভা নির্বাচনে সংগঠন এবং সরকার ঝাঁপিয়ে পড়ে আমাদের যে মূল লক্ষ্য যে দেশের যশস্বী প্রধানমন্ত্রীকে আবারও দেশের প্রধানমন্ত্রী বানানো এবং তৎসঙ্গে এই ত্রিপুরা রাজ্যে দুটি লোকসভা আসন রয়েছে সেখানেও ভারতীয় জনতা পার্টির ফুটিয়ে মোদীজির হাতে শক্তিশালী করব এই অঙ্গীকার নিয়েই আজকের এই বৈঠক আশালি কগলাম পাণ্ডব মানজাখা যৌতম মূর্চানি মন্ডল তাই জ্বালানি আদমরক বদলিম বিভাগ এমএলএ এল তাই মন্ত্রীর মানজাখলাকে আসানি কগলাম পাণ্ডব First report news Prime Tripura